আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের কাজ নম্বর দুইয়ের অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজে আমরা জেনে নিব অনুচ্ছেদ ও প্রশ্নগুলোর আলোকে রূপকের সমস্যা সমাধান। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো, কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আর এই ভিডিওটি তোমার বন্ধুবান্ধবের সাথে যত বেশি পারো শেয়ার করে জানিয়ে দাও অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ চলমান রয়েছে। তো রূপকের গল্পটি আমরা জেনে নিই। রূপক খুব সুন্দর ছবি আঁকতে পারে। তার আঁকা ছবি বন্ধু ও এলাকার মানুষের কাছে খুব জনপ্রিয়। বিভিন্ন উৎসব অনুষ্ঠানে অনেকেই তাকে কার্ড, টি শার্ট বা মগের ওপর ছবি এঁকে দিতে বলে। তাদের মধ্যে কেউ কেউ তাকে পারিশ্রমিকও দিয়ে থাকে। পরিচিত অনেকেই রূপককে এই বছরের পহেলা বৈশাখে কার্ড তৈরি করে বিক্রি করার পরামর্শ দিয়েছে। পরিবারের সঙ্গে পরামর্শ করে রূপক সিদ্ধান্ত নিল পহেলা বৈশাখে কার্ড বানিয়ে বিক্রি করবে। তাই কার্ড তৈরি করার আগে কারা কারা কার্ড বান তাই কার্ড তৈরি করার আগে কারা কারা কার্ড কিনতে পারে এমন একটি লিস্ট করলো। তারা এই তার এই পরিকল্পনার কথা শুনে বন্ধু, পরিচিত ও এলাকাবাসী মিলিয়ে প্রায় একশো জনতার কাছ থেকে কার্ড কেনার আগ্রহ দেখালো। রূপকের কার্ড বানানোর জন্য যে কাগজ ও রং পেন্সিল দরকার সেগুলো ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে। তাই সে বাজারে গিয়ে কাগজ ও রং পেন্সিল কেনার সিদ্ধান্ত নিল। রূপকের কাছে এক হাজার টাকা আছে। সেই টাকা নিয়ে বাজারে গিয়ে দেখল কার্ড বানানোর জন্য দুই ধরনের কাগজ আছে। এক এক ধরনের প্রতিটি কাগজের মূল্য দশ টাকা, আরেক ধরনের প্রতিটি কাগজের মূল্য বারো টাকা। অন্যদিকে একটি বাক্সে দশটি রং পেন্সিল আছে যার দাম একশো পঞ্চাশ টাকা এবং আরেকটাতে পনেরোটি রং পেন্সিল আছে যার দাম দুশো টাকা। রূপক দেখল এক হাজার টাকা দিয়ে একশো জনের জন্য কার্ড বানানো সম্ভব নয়। তাই তাকে কিছু বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। সে অর্থনীতির কেন্দ্রীয় সমস্যার মাধ্যমে সিদ্ধান্ত নিল। প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ, রূপক কি তৈরি করবে, কত পরিমাণে তৈরি করতে পারবে, আর রূপক কিভাবে বা কোন প্রক্রিয়ায় কার্ডগুলো তৈরি করবে, আর রূপক তার পণ্য কার্ড কাদের জন্য তৈরি করবে। এ পর্যায়ে আমরা কাজের উদ্দেশ্য জানতে পারি। অর্থনীতির কেন্দ্রীয় সমস্যার আলোকে শিক্ষার্থীরা রূপকের সমস্যা সমাধান করবে। কাজের নির্দেশনা: রূপকের সমস্যাকে অর্থনৈতিক কেন্দ্রীয় সমস্যার আলোকে তিন ভাগে বিভক্ত করবে। সমাধানের উপায়গুলো পাঠ্য বইয়ে দেওয়া ছকে লিপিবদ্ধ করবে। এ পর্যায়ে আমরা নমুনা সমাধানটি দেখে নেব। রূপক কি তৈরি করবে, কত পরিমাণে তৈরি করতে পারবে। রূপক পহেলা বৈশাখের জন্য কার্ড তৈরি করবে। যেহেতু তার মূলধন এক হাজার টাকা, সে সর্বসাকুল্য পঁচাশিটি কার্ড তৈরি করতে পারবে, কিন্তু তার কার্ডের চাহিদা আছে একশো জনের। রূপক কিভাবে বা কোন প্রক্রিয়ায় কার্ডগুলো তৈরি করবে? রূপক আটশো পঞ্চাশ টাকা দিয়ে দশ টাকা মূল্যের পঁচাশিটি কাগজ কিনবে এবং একশো পঞ্চাশ টাকা দিয়ে রং পেন্সিল বক্স কিনবে। সে নিজেই বিভিন্ন ডিজাইন অঙ্কন করে মোট পঁচাশি জনের জন্য কার্ড তৈরি করবে।
রূপক তার পণ্য কার্ড কাদের জন্য তৈরি করবে? রূপক তার পরিচিত বন্ধু এলাকাবাসীদের জন্য কার্ড তৈরি করবে, যাদের মধ্যে শিশু ও কিশোরদের সংখ্যা বেশি। সে তাই সে ঠিক করল, তুলনামূলকভাবে কম বয়সীদের কাছ থেকে সে পহেলা বৈশাখের এক সপ্তাহ আগেই প্রথম ধাপে তৈরি করে পঁচাশিটি কার্ড বিক্রি করবে। বিক্রির টাকা হাতে আসলে সে পহেলা বৈশাখের আগে আবার কাগজ ও রং পেন্সিল বক্স কিনে কার্ড বানাবে এবং বাকিদের কাছে বিক্রি করবে। এই ছিল তোমাদের আজকের এই পর্বের অ্যান্সার। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।